2,86,000 টাকার বিনিময়ে সদ্যজাত সন্তানকে বিক্রি করে দিল মা। 33 বছর বয়সী রাশিয়ান মহিলা মাত্র 5 দিন আগে জন্ম দেন এক পুত্র সন্তানের। স্থানীয় এক যুগল সন্তান অ্যাডপ্ট করার জন্য অনেকদিন ধরেই চেষ্টা করছিলেন। সেই খবর ছিল ওই সদ্য সন্তানের জন্মদাত্রীর কাছে। সেই সুযোগকে কাজে লাগাতে মাত্র 5 দিন সময় নেন তিনি। বিক্রি করে দেন নিজের ছোট্ট সন্তানটিকে। ওই মহিলা শিশুটিকে ওই যুগলের হাতে তুলে দেওয়ার সঙ্গে বাচ্চার অধিকারও দিয়ে দেন লিখিতভাবে। তার বদলে তাকে দেয়া হয় ভারতীয় মুদ্রায় 28,795 টাকা। কয়েক সপ্তাহ বাদে ওই মহিলা বাকি টাকাও পেয়ে যান স্থানীয় যুগলের কাছ থেকে। কিছুদিন পরেই সেই খবর পৌঁছায় পুলিশের কাছে। পুলিশ ওই যুগল ও বাচ্চার জন্মদাত্রীকে গ্রেফতার করে। ধরা পড়ার পরে ওই যুগল পুলিশকে জানায় যে তারা কখনোই বেআইনিভাবে বাচ্চাটিকে নিতে চাননি, কিন্তু বাচ্চাটির জন্মদাত্রী তাদের কাছে বাচ্চাটিকে তার জন্মের প্রমাণপত্র সহ দিয়ে যান। বদলে তিনি তার নাকের অপারেশন করার জন্য কিছু টাকা চান। অপারেশনের কথা শুনেই সেই টাকা দিতে রাজি হয়ে যান তারা। রাশিয়ার পুলিশ ঘটনার তদন্ত করছে এবং দুপক্ষেরই শাস্তি হবে বলে জানিয়েছেন। আপাতত শিশুটির কার কাছে রয়েছে এবং কে তার দেখভাল করছে সে বিষয়ে রাশিয়ার প্রশাসন কিছুই জানাননি।